আমি আর আমার মাম্মাম কিন্তু রেডি হয়ে আজকে আমরা দুজনে সন্ধেবেলা বেরিয়ে পড়লাম ঠাকুর দেখার উদ্দেশ্যে। তো আমাদের সাজুগুজু কেমন হয়েছে তোমরা কিন্তু কমেন্ট করে অবশ্যই জানাবে। তো চলো টাটা বাই বাই, আমি আর আমার মাম্মাম চললাম ঘুরু ঘুরু করতে। তো চলো ঘর থেকে বেরিয়ে পড়েছি। মাম্মাম তোমাকে কেমন লাগছে একটু দেখি। ও মাই গড, উফ কি সুন্দর পরি পরি লাগছে আমার সোনা মাম্মামকে। তো চলো আমি আর আমার মাম্মাম স্কুটি নিয়ে চলে গেলাম কোথায়, মাম্মামের বান্ধবীর কাছে। এই দেখো গিয়ে পেয়ে গেছে অদ্রিজা দিদিকে। ব্যাস সেখানে আমরা চারজনে মিলে দাঁড়িয়ে রয়েছি, কারণ বুবাইদা গেছে গাড়ি আনতে। ব্যাস গাড়ি নিয়ে চলে আসলেই আমরা তাতে করে উঠে সবাই মিলে ফুল ফ্যামিলি একসাথে চলে যাব নিউ টাউনে ঠাকুর দেখতে। তো চলো রেডি, let's go. এই দেখো আমরা কিন্তু একদম বেরিয়ে পড়েছি এবং নিউ টাউনে পৌঁছেও গেছি। গাড়ি থেকে দেখো এক এক করে সবাই কিন্তু নেমে পড়ছে। গাড়ি থেকে নেমে হাই বুবাইদা কি করছো, কেমন আছো? ব্যাস তো চলো এবার আমরা হাঁটা শুরু করি মণ্ডপের উদ্দেশ্যে যে রওনা দিতে হবে। তো চলো হেঁটে হেঁটে যাচ্ছি, যেতে কিন্তু কার না ভালো লাগে বলো, এই পোর্শনটা কিন্তু সবার খুব ভালো লাগে। যদিও পুজো শুরু হয়নি, আজকে চতুর্থীর দিন। তো চতুর্থীর দিনকে আমরা বেরিয়ে কিন্তু দেখলাম রাস্তাতে ভালোই ভিড়। ওয়াও, রাস্তাতে আলপনাগুলো কি দারুণ দিয়েছে গো, খুব সুন্দর লাগছে, জাস্ট অসাধারণ লাগছে। তো চলো আমরা ভেতরের দিকে ধীরে ধীরে প্রবেশ করি। ভেতরে যাওয়ার সাথে সাথে একটা জিনিস খেয়াল করলাম যে দেখো মাম্মাম আর অদ্রিজা দুজন মিলে কিন্তু কি করছে বলো তো, লুকিয়ে লুকিয়ে তারা চিপস খাচ্ছে এক জায়গায় দাঁড়িয়ে। আমরা তাদেরকে খুঁজছি খুঁজছি খুঁজছি, বাস পাচ্ছি না। তারপরে যাই হোক ধীরে ধীরে তাদেরকে খুঁজে পেলাম। তো এখানে গান হচ্ছে, গানের তালে তালে কিন্তু নাচতে অবশ্যই খুব ভালো লাগছে। যাই হোক দেখো আমি কিন্তু পুরো হাত পা নাড়ানো শুরু করে দিয়েছি রাস্তার মাঝখানেই, বাজে ঢোল টাক ঢোল গান হচ্ছে। তো সেই সঙ্গে চলো আমরা আস্তে আস্তে মন্দিরের দিকে যাই। সেখানে খুব সুন্দর করে প্রতিমাকে সাজানো হয়েছে, লাইটের ব্যবস্থা করেছে, এক কথায় বলবো অসাধারণ হয়েছে। দেখো এই যে দুজন মিলে দাঁড়িয়ে দাঁড়িয়ে চিপস খাচ্ছে, কেউ কিন্তু নেই, তারা চলে এসে এসে দাঁড়িয়ে দাঁড়িয়ে চিপস খাচ্ছে। দেখতেই পাচ্ছ তারা যেহেতু জায়গাটা চয়েস করে নিয়েছে, আমরা এবার বাদ যাই কেন, চলো আমরাও এক এক করে সবাই কিন্তু একটু ফটোশ্যুট করে নিই, কেউ বাদ যাবে না, সবাই এক এক করে ফটোশ্যুট করে নেব। বাট একটা জিনিস কিন্তু বলতেই হবে, সবাইকে ভীষণ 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 সুন্দর লাগছে। দেখো আমি একটু ফটো তোলার জন্য দাঁড়িয়েছি, ব্যাস আমার মাম্মামও এসে হাজির, অদ্রিজাও এসে হাজির, দুজন মিলে অদ্রিতি আর অদ্রিজা দুই বোনে মিলে একদম দেখো কি করছে আমাদের দুজনকে, মনে হচ্ছে যেন ওদেরই মা আছে আর কারোর মা নেই, এমন পাগলামি শুরু করেছে। দেখতেই পাচ্ছ লোকজন কিন্তু ভালোই আসছে, প্রচুর ভিড় হয়েছে। আমাদের সাথে রয়েছে ভাই দাদা, এই দেখো দাদা ভাই দুজন একসাথে, ভাইরা ভাই শালা আর সুমন্দি একসাথে কিন্তু ব্যাস দারুণ লাগছে। আর এই দেখো এই দিকে দাঁড়িয়ে রয়েছে দুটো টিম, তারা ধীরে ধীরে আসছে, যাক ভালোই লাগলো। চলো সবাই আসুক, বাদ যাবে কেন? ওদের হাঁটা দেখে কিন্তু সুস্মিতা বলল আমিও একটু হাঁটি, ব্যাস এখান দিয়ে হাঁটতে কিন্তু দারুণ লাগছে। তো সুন্দরীও চলে আসলো, আমরা চলে গেছি একদম মণ্ডপের ভেতরে। তো মণ্ডপের ভেতরে গিয়ে দেখি এই যে পুতুলগুলো দেখছি, এগুলো কিন্তু সম্পূর্ণ মাটি, মানে কারিগররা হাতে বানিয়েছে, অজস্র, বাস অসাধারণ লাগছে, অসাধারণ। পুরো মণ্ডপে সম্পূর্ণ সাইড দিয়ে কিন্তু এই পুতুলগুলোকে রাখা রয়েছে। আর দেখো এই সাইডে সিনারিটা জাস্ট অসাধারণ করে তুলেছে, সাথে দেখো নিচে ওই মাটির পুতুলগুলো কিন্তু রয়েছে, লাইন দিয়ে সুন্দর করে সাজানো রয়েছে। তো তোমরা যারা যারা ভাবছো নিউ টাউনে ঠাকুর দেখতে যাবে অবশ্যই বেরিয়ে পড়ো, কারণ এরপরে আস্তে আস্তে ভিড় আরও বাড়বে। এই যে হচ্ছে মা, মা এখানে রয়েছে, দেখছো মাকে দেখতে জাস্ট অসাধারণ, থিমের মধ্যে পুজো করেছে, খুব ভালো লাগছে। ওপরে কিন্তু উঠতে ইচ্ছে না, সবাই নিচ থেকে এক এক করে দেখছে, মায়ের দর্শন করে বেরিয়ে যাচ্ছে। তো একদম সাইড দিয়ে আমরা বেরোচ্ছি। এই পুতুলগুলো কিন্তু আমার জাস্ট অসাধারণ লেগেছে, অসাধারণ মানে অসাধারণ। আরও রয়েছে সাইডে, আমি দেখাচ্ছি। দেখো যারা বানিয়েছে তাদেরকে অজস্র ধন্যবাদ, কারণ এত নিপুণ হাতের কাজ নিজে চোখে না দেখলে সত্যিই ভাবা যায় না। তো যাই বলো, ধীরে ধীরে কিন্তু আমরা মণ্ডপ থেকে বেরিয়ে যাচ্ছি একদম মেলার দিকে। মেলার দিকে বেরিয়ে যাচ্ছি কারণ অনেকটা রাত হয়ে গেছে, সবাই খাওয়া দাওয়া করবে, পুচকুগুলোর খুব খিদে পেয়ে গেছে, তাই জন্য আর এখানে অপেক্ষা না করে একদম সাইড দিয়ে আমরা মেলার মধ্যে বেরিয়ে যাব, কারণ মেলাতে গিয়ে সবার ফার্স্টে তাদেরকে কিছু খাওয়াতে হবে। দেখো এখন চতুর্থী, তাতেই কত লোক দেখতে পাচ্ছ, তার মানে বুঝতে পারছো পুজোর মধ্যে কি হতে চলেছে। যাই হোক, সবাই কিন্তু যাবে, অবশ্যই প্যান্ডেল পরিদর্শন করবে। নিউটাউন নিউটাউন সার্বজনীন খুব ভালো করেছে এবছর, আমি বলবো। আগের বারও খুব ভালো করেছিল, এবছরও খুব ভালো করেছে। তাদেরকে অজস্র ধন্যবাদ যারা এই উদ্যোগটা নিয়েছিল। তো দুর্গাপুজো তো সকলেরই পুজো, সকলের ঘরে মা আসবে, এটাই স্বাভাবিক ব্যাপার। তো সেটাকে সবাই মিলে আনন্দ উপভোগ করবে। তো ধীরে ধীরে আমরা সবাই আসছি, এক এক করে সবাই কিন্তু এদিক ওদিক হয়ে যাচ্ছি, আবার এক জায়গায় দাঁড়িয়ে সবাই একসাথে মিট করছি। আর এইটা হয়েছে ফটোশ্যুটের জায়গা, জাস্ট অসাধারণ ফটোশ্যুটের জায়গা। তো আমি তো বললাম তোরা দুই বোন একটু এগিয়ে যা আস্তে আস্তে ভেতরের দিকে, আমি একটু ফটোশ্যুট করে নিই। তো তারা আস্তে আস্তে গেল, কিন্তু লোকজনের এত ভিড়, এত চাপ যে সেখানে ফটো তোলা হলো না। তাই আমরা বললাম যে মাম্মা তোমরা চলে এসো, এবার আমরা খাবারের দিকে যাই, কারণ তাদের ভীষণ খিদে পেয়েছে। বারবারই বলছে যে মা খিদে পেয়েছে, মা খিদে পেয়েছে, তুমি বাড়ি থেকে বলেছো চিকেন খাওয়াবে, চিকেন বারবিকিউ খাওয়াবে, কখন খাওয়াবে, আমার ভীষণ খিদে পেয়েছে। তো দেখো চিকেন বারবিকিউয়ের প্লেট কিন্তু সাফ, তারপরে তারা খাচ্ছে। ব্যাস চলে এসছে ফিশ ফ্রাই আর কাকলেট। তো দুজনকে দুটো দেওয়া হয়েছে, এবার দুজনকেই দুটো থেকে ভেঙে ভেঙে এদিক ওদিক করে দেওয়া হবে, কারণ দুজনেই দুটো জিনিসই খাক, খাওয়াটা দরকার। তো আবার দুটো দুটো করে নেওয়ার থেকে দুটো দুটো তো খেতে পারবে না, তাই জন্য তাদেরকে ফিফটি ফিফটি শেয়ারে দিয়ে দেওয়া হয়েছে। ব্যাস মনের আনন্দে তো দুজন খাচ্ছে, কোনো কথা হবে না। আর এই দেখো দিদি খেতে পাচ্ছে না বলে মাকে কিছুটা সার্ভ করেছে। এই যে ম্যাডাম খাচ্ছে, মুখটা একটু দেখো। যাই হোক যাই হোক সেখান থেকে আমরা খাওয়া দাওয়া করে অনেক কিছুই খাওয়া দাওয়া হয়েছে। সবাই ফুচকা খেয়েছে, fish fry, cutlet, egg roll, তারপরে রয়েছে সবার লাস্টে যেটা হয়েছে সেটা হচ্ছে পপকর্ন। তো চলো।